বিএনপি বেগম খালেদা জিয়ার শোক বার্তার নামে যে লিফলেটটি ঘরে ঘরে নিয়ে গিয়েছে, এটা আলটিমেটলি কি? এটা হচ্ছে ওই ঘরে ঘরে লিফলেট নিয়ে গিয়ে সিম্প্যাথি নেওয়া ভোটের জন্য, এবং এটা হচ্ছে ভোট চাওয়ার আরেকটা উপায় বা হচ্ছে সিস্টেম বা প্রক্রিয়া। আমরা এটা নিয়ে কোনো অভিযোগ করিনি। গতকালকে তারেক রহমান, আমরা নিজে দেখেছি, একটা দলীয় প্রধান হিসেবে তিনি একটা কার্ড দেখাচ্ছেন করাইল বস্তির ওই প্রোগ্রামে, দেখিয়ে বলছেন এটা দিয়ে এই হবে এই হবে, যেটা নির্বাচন আচরণবিধির সুস্পষ্ট লঙ্ঘন। তিনি কাউকে প্রলুব্ধ করে এভাবে ভোট চাইতে পারেন না। একজন দলীয় প্রধান যদি তার জায়গা থেকে এভাবে একটা কার্ড দেখিয়ে মানুষকে, যেটার কোনো অস্তিত্ব নাই এখন, তারা সরকার গঠন করতে পারবে কিনা এটারও কোনো নিশ্চয়তা নাই, সেখানে তিনি এভাবে মানুষকে প্রলুব্ধ করে ভোট চাইতে পারেন না। তারা এরকম আচরণবিধিগুলো লঙ্ঘন করার পরও আমরা এখন পর্যন্ত অফিসিয়ালি কোনো অভিযোগ জানাইনি। আমরা আমাদের জায়গা থেকে সুষ্ঠু প্রক্রিয়া আমাদের এই কাজগুলো করে যাচ্ছি। কিন্তু আমরা একটা কথা বলি, আমরা কোনো ধরনের কোনো ভোটারকে, আমাদের কর্মীদেরকে, আমাদের সমর্থকদেরকে, আমাদের দলীয় নেতাকর্মীদেরকে, আমাদের 10 দলের যে কাউকে যদি ভয় দেখানোর চেষ্টা করা হয়, হয় প্রশাসনের ব্যবস্থা নিতে হবে, না হলে আমরা মাঠ পর্যায়ে প্রতিরোধ গড়ে তুলব। একদম স্পষ্ট করে বলি, কাউকে এই সুযোগ দেওয়া হবে না। এই বাংলাদেশ 24-এর আগের বাংলাদেশটা যে একটা রাজনৈতিক দল দমন পীড়ন করবে আর বাকিরা এটা নাটক দেখবে, নাটক দেখার সময় বাংলাদেশে আর নাই। একদম স্পষ্ট করে আমরা বলে দিতেছি, কাউকে এই সুযোগ দেওয়া হবে না। আমরা প্রশাসনের কাছে আহ্বান জানাই, অন্যান্য রাজনৈতিক দলগুলোকে বলে দিচ্ছি, আমরা চাই স্বচ্ছ সুষ্ঠু নির্বাচন হবে, আমরা সহযোগিতা করব। আমরা এখন পর্যন্ত কাউকে ধমক দেইও নাই, আমরা দিবও না, এটা আমাদের রাজনৈতিক ক্যারেক্টারে নাই। কিন্তু আমরা স্পষ্ট করে বলি, আমরা আমাদের জায়গা থেকে এটা মেনেও নিব না। এবং এই ধরনের মিথ্যা প্রলোভন দেখিয়ে জনগণকে যেন বিভ্রান্ত না করা হয় এবং জনগণও যেন বিভ্রান্ত না হয়, সেটা আমরা আমাদের জায়গা থেকে প্রত্যাশা করি। কারণটা, সর্বশেষ কারণটা বলি, কারণ এই যে বিএনপির পক্ষ থেকে এই যে কার্ডের আলাপটা দেওয়া হচ্ছে, এই কার্ড দিয়ে জনগণকে বসে চাল ডাল তেল লবণ সব দিবে, তারা কি জনগণকে অক্ষম করে তুলতে চায়? জনগণ প্রতিনিয়ত তার জীবিকা উপার্জনের জন্য একটা ফাইট করে, যে ফাইটের মধ্য দিয়ে তারা সবসময় নিজে স্বাবলম্বী হয়ে তোলে। যখন এই যে প্রক্রিয়াটা, এইভাবে তো জনগণকে ধীরে ধীরে মানে অক্ষম করে তোলা একটা প্রক্রিয়া করা হচ্ছে, তার কিছু লাগবে না, সব ঘরে এনে দেওয়া হবে, এরপরে নতুন কার্ড আসবে যেটা দিয়ে খাওয়ায় দেওয়া হবে। এইরকম করে কি আমাদের এই যে জনশক্তি, এটা কি অক্ষম জনশক্তিকে পরিকল্পনা করার, মানে অক্ষম জনশক্তি তৈরি করার পরিকল্পনা করা হচ্ছে কিনা, এটা আমাদের উত্তর লাগবে। কারণ আমরা মনে করি যে যে কোনো জায়গায় দুর্বল, সেটা অর্থনৈতিকভাবে হোক অন্য কোনোভাবে হোক, তাকে সবল করার প্রক্রিয়া নেওয়া উচিত। সহায়তা দিয়ে আরও দুর্বল করার প্রক্রিয়া, এটা দেশকে ধীরে ধীরে ধ্বংসের দিকে নেওয়ার একটা চক্রান্ত। আমরা মনে করি এটা রাজনৈতিক অদূরদর্শিতা তাদের এই পদক্ষেপটি। সো আমরা আমাদের জায়গা থেকে ওভারঅল এইটুকুই বলতে চাই, পুরো বাংলাদেশে আমরা একটা স্বচ্ছ সুষ্ঠু নির্বাচন চাই। এটার জন্য আমাদের সর্বাত্মক সহযোগিতা থাকবে। আমরা প্রশাসন এবং অন্যান্য রাজনৈতিক দলেরও সর্বাত্মক সহযোগিতা চাই।